দুবাইয়ে গিয়ে বাজারে কেনাকাটা করছিলেন এক তরুণী। দোকানে কোনো পছন্দের জিনিস খুঁজে পান কি না সেদিকেই নজর ছিল তার। হঠাৎ বাজারের ভিতর তরুণীর নজর কেড়ে নিল পুলিশ। বাজারের সরু অলিগলিতে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছেন দুই পুলিশকর্মী। সম্প্রতি এমন ভিডিওই ঘুরে বেড়াচ্ছে সামাজিক মাধ্যমে। বর্তমান বিশ্বের অন্যতম আধুনিক আইনশৃঙ্খলা বাহিনী dubai police. Dubai পুলিশের বিশেষ সদস্যদের রয়েছে বিলাসবহুল super car. এছাড়াও তাদের আছে এমন গাড়ি যা রাস্তা আর পানিতে সমান তালে চলতে পারে। দুবাইকে বিশ্বের সবচেয়ে স্মার্ট শহর গড়ে তোলার প্রকল্পের আওতায় এই শহরের থানাগুলোকে স্মার্ট করা হয়েছে। গত বছর সেপ্টেম্বরে দুবাইয়ে চালু হয় বিশ্বের প্রথম এই স্মার্ট পুলিশ স্টেশন। তবে এত আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও কেন ঘোড়ায় চড়ে কাজ করছে দুবাই পুলিশের সদস্যরা? আসলে ভয়াবহ ট্রাফিক জ্যামের কারণে দায়িত্ব পালনে বাধার সমাধান খুঁজে পেতেই এই ব্যবস্থা নিয়েছে dubai police. বাজারের সরু গলিতে গাড়ি নিয়ে যাতায়াত করা অসম্ভব। তাছাড়া হেঁটে ঘোরাঘুরির চেয়ে ঘোড়ায় চেপে আরও ভালো করে বাজারে তদারকি করতে পারে পুলিশ। তাই dubai police এমন পদক্ষেপ নিয়েছে। দুই কর্মকর্তা রাতের বেলায় স্থানীয় বাজারে ঘোড়ায় চড়ে টহল দিচ্ছেন। তারা পরেছেন উজ্জ্বল প্রতিফলকযুক্ত নিরাপত্তা জ্যাকেট এবং ভিড়ভাট্টার গলিগুলো দিয়ে সতর্কভাবে এগিয়ে যাচ্ছেন। রাতের বেলা যখন প্রধান সড়কগুলোতে প্রচণ্ড যানজট থাকে, তখন dubai police বাজার এলাকার টহলের জন্য এই হর্স প্যাট্রোল ব্যবস্থা গ্রহণ করে। সোশ্যাল মিডিয়ায় ব্যবহারকারীদের অনেকে দুবাই পুলিশের এ অভিনব উদ্যোগের প্রশংসায় মেতেছেন।